প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ এখানে ডাল নিয়েছি, নিয়েছি শিম, নিয়েছি রুই মাছের একটি লেজ। এটা দিয়ে আমি একটি জনপ্রিয় ভর্তা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকবেন।
দেখুন, আমি চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি, এখানে ডালটা দিয়ে দিয়েছি। আমি এখন পানিটা দিয়ে দিচ্ছি। আমি ডালটা সিদ্ধ করে নেব। দেখুন, আমার ডালটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব।
দেখুন, আমি চুলায় শিমটাকে দিয়ে দিয়েছি। এখানে আমি সবগুলো শিম এরকম ফাটিয়ে নিয়েছি, কারণ এগুলোর ভিতরে পোকা থাকতে পারে, তাই আমি সবগুলো শিম ফাটিয়ে নিয়েছি। আমি শিমটা সিদ্ধ করে নিচ্ছি।
দেখুন, শিমটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন, এখানে আমি তেলটা দিয়ে দিচ্ছি।
শিমগুলো ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ গুঁড়া। শিমগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমি শিমগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি তুলে ফেলব। দেখুন, আমি এখানে আবারও তেল দিয়ে দিচ্ছি। এখানে মাছটা ভেজে নিচ্ছি। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি। দুই পিস মাছ আমি অন্য কাজে লাগাবো, তাই একসাথেই ভেজে নিচ্ছি। দেখুন, আমার মাছটাও ভাজা হয়ে গিয়েছে। আমি মরিচ ভেজে নিয়েছি চারটা, এখানে বেশি ঝাল দিব না আমি। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন আমি মাছটাকে কাঁটাগুলো বেছে নিব।
আমি এভাবে করে সবগুলো কাটা বেছে নিচ্ছি। দেখুন আমার মাছগুলো বাছা হয়ে গিয়েছে, আমি ভালোভাবে বেছে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। এখানে আমি লবণটা নিয়ে নিয়েছি। আগে মরিচগুলো ভেঙে নিচ্ছি। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি শিমগুলো ভেঙে নেব। ডালগুলো মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছগুলো। এই ভর্তাটা বানিয়ে দেখবেন খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। আমি এখন সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। যে ভাই বোনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই হাজারো শুভেচ্ছা ও অভিনন্দন। আর যে ভাই বোনরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে হাজারো শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশেই থাকবেন আশা করি। আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।